অ্যানিভার্সারির কথা যদি কোনো হাজব্যান্ড ভুলে যায় তাহলে তো হয়েছে, ওই জামাইয়ের তো খবর আছে। কিন্তু কথা হচ্ছে অ্যানিভার্সারি কি একজনের নাকি দুইজনের বলেন তো? যে কোনো সময় আমরা বাঙালি মেয়েরা আশা করি যে আমাদের হাজব্যান্ড আমাদেরকে সারপ্রাইজ দেবে, আমার হাজব্যান্ড আমাদের জন্য গিফট নিয়ে আসবে, সেটা অ্যানিভার্সারি হোক, বার্থডে হোক বা যে কোনো স্পেশাল ওকেশনই হোক। অ্যানিভার্সারিটা কিন্তু দুইজনেরই, তো একজন ভুলে গেলে আরেকজন সারপ্রাইজ দিলে সমস্যাটা কি? তো নিজেও তো সারপ্রাইজটা দেওয়া যায়, কিন্তু কেন যেন আমাদের বাঙালি মেয়েদের টেন্ডেন্সিটা নিজে থেকে সারপ্রাইজ দেওয়ার না, নিজে সারপ্রাইজ পাওয়ার মতো থাকে। যাই হোক, আমাদের দুইজনের অ্যানিভার্সারি আমরা দুইজনের একজনও ভুলি না। জীবনের এমন কাল দিন কে ভুলে বলেন? মানুষ সুখের স্মৃতি খুব একটা মনে রাখে না, দেখবেন দুঃখের যে কোনো ঘটনা সবসময় মনে রাখে। এই জন্য আমরা দুইজনের একজনও বিবাহ বার্ষিকীটা অ্যাটলিস্ট ভুলি না। তো সেদিন আমাদের বিয়ের 15তম অ্যানিভার্সারি ছিল। তো আগের দিন রাতের বেলা 12টা বাজেই হচ্ছে আমরা কেক কাটি, আর পরের দিন হচ্ছে আমি ওনাকে রেস্টুরেন্টে নিয়ে আসছি। অ্যানিভার্সারি উপলক্ষে এই ট্রিট হচ্ছে আমার পক্ষ থেকে। আচ্ছা, আপনারা মেয়েরা কে কে জামাইকে ট্রিট দেন বলেন তো? জামাইকে গিফট দেন, সারপ্রাইজ দেন, নাকি সবসময় নিজেরাই সারপ্রাইজ আশা করে বসে থাকেন? নিজেরাও কিন্তু এই ধরনের ট্রিট দিবেন মাঝে মাঝে। এই রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের তিনজনেরই পছন্দ, মানে আমার, প্রিয়র বাবার সাথে প্রিয়র। তো এই জন্য যে কোনো স্পেশাল ওকেশনে হোক বা মাঝে মাঝে আমাদের সুশি খেতে ইচ্ছে হলে এখানে চলে আসি। আর হ্যাঁ, আপনাদের জন্য একটা আপডেট দেই, উপায় নিয়ে এলো বাংলাদেশের প্রথম MFS dual currency prepaid card, যেটা করার জন্য কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্ট লাগে না। আর এই রোজার মধ্যে এই কার্ড করলে কিন্তু আপনি 270 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। আর এই কার্ড দিয়ে পেমেন্ট করলে সারা দেশ জুড়ে পাচ্ছেন 2000 প্লাস lifestyle এবং রেস্টুরেন্টে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট। আপনার উপায় অ্যাপ থেকে কিন্তু আজই এই প্রিপেড কার্ডের জন্য অ্যাপ্লাই আপনি করে ফেলতে পারবেন। এই রেস্টুরেন্টের তো সব খাবারই আমার বেশ পছন্দ, তবে প্রিয় সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে এই সুশিটা। রেস্টুরেন্টটা হচ্ছে সুশি ইয়াকি, উত্তরা 13 নম্বর সেক্টর 2 নম্বর রোডে গেলেই কিন্তু আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। অন্যান্য জায়গার সুশির চাইতে এই জায়গার সুশি আর মোমোটা একদমই ডিফারেন্ট। আমি যত জায়গায় খাই না কেন আমার প্রতিবারই মনে হয় যে এই জায়গার সুশিটা আসলেই ডিফারেন্ট। এটা হচ্ছে চিংড়ি মাছের ডাম্পলিং টাইপের, মানে ভিতরে হচ্ছে চিংড়ি মাছের একটা পুর দেওয়া আছে, আর সাথে যে সসটা প্রোভাইড করা হয়েছে এটা অনেক মজার। প্রতিটা খাবারে ওনারা ফিউশন করে। এটা হচ্ছে সুশিটাকে উপরে ব্রেড ক্রাম দিয়ে আবার একটা ডিপ ফ্রাই করা, তো এইটা উপর দিক থেকে ক্রাঞ্চি আর ভিতরে হচ্ছে একটা সুশি, মানে ডিফারেন্ট একটা টেস্ট লাগে। আর প্রতিটা খাবারের সাথেই হচ্ছে কয়েক ধরনের সস প্রোভাইড করা হয়, তো যখন যেটা পছন্দ আমি তখন সেই সস নিয়েই খাচ্ছি। এটা হচ্ছে হানি সস ছিল একটা, এটা দিয়ে খেতেও এটা আমার বেশ ভালো লাগছিল। আর এখন যেহেতু রোজার সময় কিন্তু স্পেশাল কিছু ব্যান্টো বক্স ওনারা প্রোভাইড করেন, যেটার মধ্যে রাইস, সুশি সব কিছুই থাকে। আর এই হচ্ছে সুশি, যেটার উপরে হচ্ছে এই যে লাল লাল যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে এক ধরনের মাছের ডিম। খুব বেশি বছর কিন্তু হয়নি যে সুশি টাইপের আইটেমগুলো আমরা রেস্টুরেন্টে পেয়ে থাকি। তবে বুফেতে যারা নর্মাল রিজনেবল প্রাইসের বুফের মধ্যেও কিন্তু অনেক জায়গায় এই সুশি প্রোভাইড করা হয়। ওই নর্মাল যে সুশিগুলো আপনারা খাবেন ওইগুলো খাওয়ার পরে মনে হবে যে জীবনে আর সুশি খাবো না।
সুশির টেস্ট আপনি একদম 5 স্টারে গেলে পাবেন, আর হচ্ছে এই ধরনের রেস্টুরেন্টে পাবেন। আর এই জায়গায় সুশিটা আসলেই অনেক মজার। আগে তো সপ্তাহে মনে হয় 4 দিনই আমরা রেস্টুরেন্টে খেতাম, এখন সপ্তাহে একদিন কেন 15 দিনে মনে হয় একদিন আমাদের রেস্টুরেন্টে যাওয়ার সুযোগ হয় না। এই খাবার দাবারগুলো একটাও মিস করার মতো না, তাই আমি সবগুলো খেতে পারি নাই, অর্ধেক হচ্ছে প্যাক করে নিয়ে আসছি, বাসায় এসে বাকিগুলো খেয়েছি। এই সালাডটা যে কি পরিমাণ মজার ছিল না, এই ভিডিও আর বাড়ানো যাবে না, পরে এই রাত বেরাতে এই খাবার দেখে আমার আবার খেতে যেতে ইচ্ছা করবে। চিন্তা করতেছি রেস্টুরেন্টে যাওয়ার সময় না পেলে আরেকদিন হচ্ছে আমি এটা হোম ডেলিভারি নিয়ে তারপরে বাসায় এনে হলো এই সালাডটা খাবো। অ্যানিভার্সারির উপলক্ষে টুকটাক খাওয়া দাওয়া তো হলো, ঘোরাঘুরি হবে হচ্ছে ঈদের পরে। আমরা খাই, আপনারা যদি খেতে চান রেস্টুরেন্টে চলে যাবেন, অ্যাড্রেসটা তো বলেই দিলাম।